আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান নতুন ইতিহাস রচনার ঘোষণা দিয়েছেন এর মানে আগামী নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের নতুন ইতিহাস রচিত হবে জামাত ইসলামের আমির কথা বলেছেন এটা বিরাট ঘোষণা কি ইতিহাস রচিত হবে এটা একটু ব্যাখ্যা করা প্রয়োজন প্রথম কথা হচ্ছে যে ইতিহাসের স্টার্টিংটা হবে যে আগামী নির্বাচনে জামাত ইসলামীর নেতৃত্বে সরকার গঠন হবে দারিপাল্লা জিতবে আর ইতিহাস কি শুধু এটাই না যে জেতার মধ্য দিয়ে বাংলাদেশ হবে একটা ইনক্লুসিভ বাংলাদেশ অতীতে আপনারা দেখেছেন যে যারা জিতে এবং যারা পরাজিত হয় পরাজিতরা সাথে সাথে পালায় সন্ধ্যার পর থেকে কিন্তু না সবাইকে নিয়ে দেশ গঠন করা হবে বিশেষ করে জামাতের বিজয় হবে পুরো ইসলামপন্থী এবং আলেম আমাদের বিজয় জামাতের বিজয় হবে সমস্ত পীর মাসায় সমস্ত দরবার শরীফের বিজয় ইসলাম বিজয় এটা হবে ইতিহাসের মূল পাঠ আমির জামাত এটাই মেন করেছেন অতএব জামাতের বিজয় হবে সমস্ত পীর মাসাইকদের বিজয় অতএব আপনি যে দরবারের পীর হন না কেন জামাত ইসলামের পক্ষে দাঁড়ান ওইটি হবে আপনার বিজয় জামাত ইসলামের আপনার প্রতিনিধি জামাত ভোটে জেতার পর আপনি দেখবেন যে আহ যাদের অবদান তাদেরকে ধন্যবাদ জানাবে স্টেটমেন্ট দিবে বক্তৃতা দেবে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে এবং জামাতের আমির গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার যাদের কাছে তিনি কৃতজ্ঞ তাদের কাছে যাবেন কার কাছে আসবেন দেখবেন যে দৌড়ে যাবে কাছে দরবারে আপনারা সমর্থন করেছিলেন অমুক দরবারে তমুক দরবারে সরসিহা সরম নাই এমনকি ফুলতলি আডরসি এরাও যদি জামাতকে সমর্থন করে তাদের কাছেও যাবেন এছাড়া চট্টগ্রামে বায়িত সরব থেকে শুরু করে মানে এক কথা যদি বলি ইসলামপন্থী আলেম ইসলাম রিলেটেড যত ফেরকা যারা আছে লোকজন যদি সমর্থন করে তাদের কাছে তামিল জামাত সেভাবেই মাঠ সাজাচ্ছেন যে আগামী নির্বাচনটা হবে আগামী নির্বাচনে বিজয় হবে সমস্ত ইসলাম পন্থীদের বিজয় শুধু দাঁড়িপাল্লা বা জামাতের বিজয়ের মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে এটা নিশ্চিত করবেন এবং যারা নির্বাচন করে না রাজনীতি করে না তাদেরকে কিন্তু পীর মাসে আলেম তাদেরকে বিভিন্ন জায়গায় সম্মানিত করবেন আপনি নিশ্চিত থাকেন ওই কৌমি আলেম বা নন পলিটিক্যাল জামাত বানাবে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আমি জেনে বলছি এবং ইসলামকে ডিল করতে যে সব প্রতিষ্ঠান দরকার হয় ওগুলো গ্রহণযোগ্য আলেমদেরকেই বানাবে তার জামাত হওয়া মোটো জরুরি থাকবে না সবাই মনে করবে যেটা তো আমাদের এই পরিস্থিতি জামাত তৈরি করবে কারণ জামাত জানে যে ক্ষমতায় আসার চাইতে ক্ষমতায় টিকে থাকা আরো কঠিন অতএব ক্ষমতায় আসলেই সব জামাত জামাতময় নেবার সবাই কিনে চলতে হবে কেউ যেন জামাতের বিরুদ্ধে না যায় এটা হবে নতুন ইতিহাস এবং নতুন ইতিহাসের আর একটা পাঠ হবে বাংলাদেশ জামাত ক্ষমতা আসার পর সরকার গ্রহণ করার পর অল্প কয়েক মাসের মধ্যেই কয়েক বছরের মধ্যে বাংলাদেশ হয়ে যাবে সিঙ্গাপুর দক্ষিণ কোরিয়া মালয়েশিয়ার মতো শিল্প সমৃদ্ধ উন্নত দেশে পরিণত হবে জামাত বাংলাদেশ এটা জামাত নিশ্চিত করবে এই জন্য যা করা দরকার করবে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না চাঁদাবাজি থাকবে না কোনো হানাহানি বিদ্বেষ রাজনৈতিক সহিংসতা থাকবে না আইনের শাসন প্রতিষ্ঠিত হবে মানে এক কথা আপনি যদি দক্ষিণ কোরিয়া যান জাপান যান দেশটা কত উন্নত এবং সভ্য ভদ্র জামাত ওই রকম সভ্য ভদ্র উন্নত দেশে পরিণত করে বাংলাদেশ এবং ইসলামের আলোকে এই জন্য এই নতুন ইতিহাসের মূল হিরো মূল পাঠ এখানে ইসলাম পন্থীরা ইসলাম ইসলামের সৌন্দর্য কি এবং সরাসরি একদম শরীয় আইন কায়েম না করেই যে ইসলামের সৌন্দর্য কিভাবে ফুটিয়ে তোলা যায় এটা আপনার দেখতে পাবেন শরীয় আইন জুলন্ত ইসলাম বিপ্লব এটা জামাতের ফাইনাল গল্প এটা তো রাতারাতি করা যায় না আগামী নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের নতুন ইতিহাস রচিত হবে বলে ঘোষণা করেছেন বাংলাদেশ জামাত ইসলাম আমি ডাক্তার মানে নতুন বাংলাদেশে নতুন ইতিহাস রচনার ঘোষণা দিলেন আমির জামাত। জালুকাটের নেসারাবাদ মাফিরে ময়দানে বাংলাদেশ জমিয়তুল হেজবুল্লাহ মুসলিহিনের উদ্যোগে জাতীয় প্রতিনিধি সম্মেলনে তিনি মন্তব্য করেন এখানে এই জাতীয় প্রতিনিধি সময়ের মানে সব শ্রেণী পেশার মানুষের সব স্টেক হোল্ডারদের প্রতিনিধি এখানে ছিল এমনকি ছোটখাটো যেগুলোর গুরুত্ব নেয় আব বাংলাদেশ তারা তাদেরও প্রতিনিধি ছিল কিন্তু এখানে প্রধান অতিথি আলাদাভাবে ওইরকম পলিটিক্যাল কেউ ছিল না কিন্তু এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে আমিরে জামাত তিনি প্রধান অতিথি সুলভ ট্রিটমেন্ট পেয়েছেন পুরো জাতির পুরো উপস্থিতির দৃষ্টি ছিল আমিরে জামাতের দিকে নেশারাভাত এরকম জামাতময় হয়ে উঠবে জামাতের প্রতি একটা ইমোশন থাকবে এবং নেশারাবাদ দরবার থেকে খলিল রহমান সারাবাদী সাহেব যে বার্তা দিয়েছেন কাকে ভোট দেওয়া উচিত এগুলোর একদম ফক ফকা তার অর্থ তারা জামাতকে সমর্থন দিয়েছে সমস্ত পীর মাসাই দরবার জামাতকে সমর্থন দিবে আর দুই চারজন ভণ্ড হুজুর মহিবুল্লাহ বাবু সেটি টাইপের তারা ওই চান্দাবাজদের সাথে থাকবে কিন্তু ওই হুজুররাও শেষ পর্যন্ত বিএনপির সাথে থাকেন কিনা জনমত দেখে বা অবস্থা খারাপ দেখে এটাও আমার সন্দেহ হয় হুজুর দেখবেন যে তার সাথে তার পরিবারের লোকই নেই তারপর একটা দিয়ে দেন হুজুর এদেরকে আমরা একটু কঠোর কথা বলি কিন্তু বলেন যে ভাই এগুলো বলেন না কারণ তাদের বিশ্বাস ওই বাবু হুজুর শেষ পর্যন্ত বাবু নগরী হয়ে জামাতকে সমর্থন করবে বাধ্য হবে জামাতের আমির বলেন আগামী নির্বাচন স্বচ্ছ ও অংশগ্রহণমূলক হবে বলে আশা করি এখানে জনগণের ভোটে জনপ্রতিনিধি নির্বাচিত হবে কোন রকম পেশি শক্তি ব্যবহার হবে না এখানে ওই বিএনপির একটাই এখন বর্ষা যে তারা ভোট চুরি করবে না এটা পারবে না এটা যে আমার ঠেকিয়ে দেবে কোন গোষ্ঠী যদি নির্বাচন ভোট কাটার চেষ্টা করে জনগণ তাদের শক্ত হাতে প্রতিহত করবে আগামী নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশে নতুন ইতিহাস রচিত হবে এটাই হচ্ছে বাস্তবতা আর নতুন ইতিহাসের মূল হবে ইসলাম পন্থীদের বিজয় শুধু জামাতের বিজয় নয় এটা কেউ মনে করবেন না এবং জামাতের লোকজন এটা সবাইকে মসজিদে যায় দাড়ি টুপি আছে সবাইকে বুঝিয়ে দিন দাড়ি পাল্লার বিজয় মানে শুধু জামাতের বিজয় আপনাদের বিজয় বিজয় চরমনায়ের বিজয় দাড়ি পাল্লার বিজয় মানে নেশারাবাদের বিজয় নন পলিটিক্যাল দরবারের বিজয় পলিটিক্যাল দরবারের বিজয় আপনি অতীতে আওয়ামী পন্থী ছিলেন ভুলে যান এবার দাড়ি পাল্লাকে সমর্থন করেন আপনার বিজয় অতীতে আওয়ামী লীগ বিএনপি সমর্থন করেছেন তারা কেউ ইসলামপন্থী ছিল না এবার যাদেরকে সমর্থন করতে যাচ্ছেন তারা সরাসরি ইসলামপন্থী এটা হচ্ছে আসল হাকিকা ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা এগুলো করতে পারবে না কারণ বিএনপির ভরসা একটাই যে তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে কিন্তু আমির জামাত এটাও নিশ্চিত করছেন যে এটা পারবে না ঠেকিয়ে দেওয়া হবে অসম্ভব ঋষাব শর্মার রেজাল করিম ছিলেন ইসলামী দলগুলো সবাই ছিলেন বিএনপিরও নাকি একজন সিডেন্ট এবি পার্টি এনসিপি দিন শেষে আপনি একটা চিত্র আমি বলি দেখেন যে নতুন বাংলাদেশে নতুন ইতিহাস রচনা হবে এখন যত খেলা দেখেন এইসব খেলা থাকবে না বিএনপি একলা হয়ে যাবে এনসিপি এবি পার্টি ওই বাবু সিটি হুজুরের লোকজন ও সব জামাত বলা আসবে চান্দাবাদের সাথে থাকতে পারবে না আজকে যে হুজুর বলছে যে মৌদুদিবাদ এরা নাস্তিকদের যেতে ক্ষতারণক আমার বিশ্বাস ওই হুজুরে যদি হায়ার থাকে তিনি একদিন ঘোষণা দেবেন যে আহ চান্দা বাজার ভোট দিয়ে হারাম বুঝতে পারছেন